নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। সম্প্রতি সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক রায়ে সমস্ত কর্মরত শিক্ষকদের জন্য টেট বা Teacher Eligibility Test বা শিক্ষক যোগ্যতা পরীক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। এই রায়ের পর থেকে শিক্ষক মহলে ব্যাপক আলোচনা এবং উদ্বেগের সৃষ্টি হয়েছে। বিশেষ করে শিক্ষার অধিকার আইন RTE 2009-এর 2017 সালের একটি সংশোধনীকে কেন্দ্র করে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। এই সংশোধনীর মূল বিষয়বস্তু, সুপ্রিম কোর্টের রায়ের প্রভাব এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য সম্ভাব্য পদক্ষেপ কী হতে পারে দেখে নেওয়া যাক। RTE Act 2017 সংশোধনী 2017 সালের 17 অক্টোবর কেন্দ্রীয় সরকার শিক্ষার অধিকার আইনের নিয়মে একটি গুরুত্বপূর্ণ সংশোধনী আনেন। এই সংশোধনীর মূল বিষয় ছিল শিক্ষাগত যোগ্যতা অর্জনের সময়সীমা। যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা 1 এপ্রিল 2015 আগে নিযুক্ত হয়েছিলেন এবং তাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ছিল না, যার মধ্যে টেটও অন্তর্ভুক্ত ছিল, তাদের সেই যোগ্যতা অর্জনের জন্য 4 বছরের সময় দেওয়া হয়েছিল। অর্থাৎ 1 এপ্রিল 2019-এর মধ্যে তাদের টেট পাস করার কথা বলা হয়েছিল। Retrospective Effect আইনটি পূর্ববর্তী সময় থেকে অর্থাৎ 1 এপ্রিল 2015 থেকে কার্যকর করা হয়। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয় যে interest of no person shall be adversely affected, অর্থাৎ এই নিয়ম কার্যকর করার ফলে কোনো ব্যক্তির স্বার্থে আঘাত লাগবে না। কিন্তু সেই সময় এই বিষয়টি নিয়ে বিশেষ চর্চা হয়নি এবং কেন্দ্র বা রাজ্য কোনো তরফ থেকেই শিক্ষকদের উপর এই নিয়ম কার্যকর করার জন্য চাপ সৃষ্টি করা হয়নি, ফলে বিষয়টি আলোচনার বাইরেই থেকে যায়। সুপ্রিম কোর্ট সম্প্রতি এই পুরনো আইনকে হাতিয়ার করে রায় দিয়েছে। আদালত জানিয়েছে যে যেহেতু শিক্ষকরা নির্দিষ্ট সময়সীমার মধ্যে যোগ্যতা অর্জন করেননি, তাই তাদের আরও একবার সুযোগ দেওয়া হচ্ছে। 1 সেপ্টেম্বর 2025 থেকে পরবর্তী 2 বছরের মধ্যে অর্থাৎ 1 সেপ্টেম্বর 2027-এর মধ্যে সমস্ত কর্মরত শিক্ষকদের টেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চাকরির স্থায়িত্বের প্রশ্ন, যদিও আইনটিতে বলা হয়েছে যে কোনো ব্যক্তির স্বার্থ ক্ষুণ্ণ হবে না, তার অর্থ এই নয় যে চাকরি চলে যাবে না। এর ব্যাখ্যা হলো, আইনটি পুরনো সময় থেকে কার্যকর হলেও পুরনো সময়ে যোগ্যতা না থাকার কারণে চাকরি যাবে না, কিন্তু নতুন করে যে সময়সীমা দেওয়া হয়েছে তার মধ্যে যোগ্যতা অর্জন করতে না পারলে চাকরি থাকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে। শিক্ষকদের তাহলে বাঁচার উপায় কি? এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শিক্ষকদের সামনে কয়েকটি সম্ভাব্য পথ খোলা রয়েছে। কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ, যেহেতু এই আইনটি কেন্দ্রীয় সরকার তৈরি করেছিল, তাই একমাত্র তারাই পারে নতুন কোনো সংশোধনী এনে এই নিয়মকে পরিবর্তন করতে। যদি কেন্দ্র সরকার আইন সংশোধন করে জানায় যে এই নিয়মটি পূর্ববর্তী শিক্ষকদের জন্য প্রযোজ্য হবে না, তাহলেই একমাত্র এর থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব।
অনেকেই রিভিউ পিটিশনের কথা ভাবছেন। উত্তরপ্রদেশ সরকার ইতিমধ্যেই রিভিউ পিটিশন দাখিল করেছেন, কিন্তু আইন বিশেষজ্ঞদের মতে কোনো নতুন এবং উপযুক্ত তথ্য ছাড়া রিভিউ পিটিশনে সাফল্য পাওয়ার সম্ভাবনা খুবই কম। 2017 সালে RTE অ্যাক্টে যে অ্যামেন্ডমেন্ট আনা হয়েছিল তাতে একটা কথা বলা আছে, in providing the retrospective effect interest of no person shall be adversely affected, অর্থাৎ কোনো ব্যক্তির স্বার্থ ক্ষুণ্ণ হবে না এটা প্রয়োগের ফলে। এই বিষয়টি যদি রিভিউ পিটিশনের সময় বিচারকদের অবগত করা যায় তাহলে কাজে আসতে পারে। 2017 সালের এই অ্যামেন্ডমেন্ট যেটা নিয়ে বিতর্ক উঠেছে, এটা কিন্তু মূল মামলায় আলোচনায় আসেনি, কারণ মূল মামলাটি ছিল যে মাইনরিটি স্কুলগুলি RTE অ্যাক্টের অধীনে আসবে কিনা। এই বিষয়টি রিভিউ পিটিশনের সময় বিচারকদের নজরে আনলে কাজে আসতে পারে। Retrospective Effect মানে যে তারিখ থেকে এটা প্রযোজ্য হচ্ছে, অর্থাৎ 2015 সালে যে এফেক্ট হচ্ছে তার আগে যারা জয়েন করেছে তাদের জন্য ছাড় দেওয়া হচ্ছে, কিন্তু তার মানে এই নয় যে টেট পাস করতে হবে না। তাদেরকে সব বলা হয়েছিল 4 বছরের মধ্যে করতে হবে, যদি তাও করা না থাকে সুপ্রিম কোর্ট বলছে আবার সময় দেওয়া হচ্ছে, তাহলে টেট পাস করে নিতে হবে। যে কারণে আইন বিশেষজ্ঞরা মনে করছেন যে রিভিউ পিটিশনে বিশেষ কিছু সাফল্য আসবে না। তাহলে সাফল্য বা এটার থেকে ছাড় পাওয়ার একটাই উপায়, আগে আলোচনা করা হয়েছে যে কেন্দ্রীয় সরকার এই আইন পাস করেছে, তাহলে একটা যদি সংশোধনী বিল নিয়ে আসে, সেখানে যদি কোনো কাট অফ ইয়ার করা হয় যে পুরাতন যারা আছে, আগে RTE অ্যাক্টের যারা আছে তাদের দিতে হবে না, তাহলে ছাড় আসতে পারে। দেখা যাক কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার কোনো চিন্তাভাবনা করে কিনা এবং কোনো সিদ্ধান্ত উঠে আসে কিনা, NCTE কোনো নোটিফিকেশান জারি করে কিনা, এগুলো আমাদেরকে অপেক্ষা করতেই হবে। এবং সুপ্রিম কোর্টের নতুন কোনো পর্যবেক্ষণ বা সিদ্ধান্ত আসে কিনা যা শিক্ষকদের পক্ষে যাবে, এর জন্য আমাদের অপেক্ষা করতেই হবে।